আমার দিদির কাছে এটুকু আমি অনুরোধ করব যে দাদা পীর রহমতুল্লাহ আলাইহের নামে একটা ইউনিভার্সিটি।
জিনার পিছনে কোটি কোটি মানুষ আজকে দৌড়াচ্ছে, তিনার নামে একটা ইউনিভার্সিটি করা হোক।
মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বড়, উনি বড় মাপের মানুষ ছিলেন, একটা কিছু একটা বড় কিছু একটা করে দেখানো দরকার।
পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে, আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে।
যদি আপনি আমাদেরকে আপনার সাথে যোগাযোগ করার একটা সুবন্দোবস্ত করে দেন, আমরা অত্যন্ত খুশি হব।
সবার জন্য তার জন্মদিবস, মৃত্যু দিবসে আমরা বিশেষ একটা ছুটি পেয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের সকলের পক্ষ থেকে একটা আর্জি থাকবে, যদি এই দিনটাকে কোনো রকম ছুটির দিন হিসাবে বিবেচিত করা যায়।
না, আমি শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি। আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর
মানুষ আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা যাকে বাংলার অভিভাবিকা হিসাবে সবসময় মনে করি, তিনি সম্প্রীতির নজির বাংলায় গড়ে তুলেছেন। দিদি আজকে আমাদের কাছে এসেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ফুরফুরা দরবার শরীফে আমাদের পুরো পীর পরিবারকে সাথে করে নিয়ে ইফতারের মাহফিল করার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছেন। তিনি আমাদের কাছে এসেছেন। আমরা পীর পরিবারের তরফ থেকে তেনার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তেনার হায়াত কিসমতকে বাড়িয়ে দেন। যেভাবে তিনি অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন, দেশ দশের সেবা করছেন, আল্লাহ পাক তেনাকে দেশ দশের সেবা করার আরও তৌফিক দান করেন। আমার দিদির কাছে এটুকু আমি অনুরোধ করব যে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের তরফ থেকে আপনি যথেষ্ট বাংলার জনগণের পাশে আপনি দাঁড়াচ্ছেন, জনগণের সেবা করছেন এবং তার সাথে সাথে ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করছেন। আপনার অনুদানে আমাদের এখানে হসপিটাল 100 বেডের তৈরি হয়েছে এবং আলিয়া ক্যাম্পাস তৈরি হয়েছে। এই যে মেহমানখানায় আমরা আজকে হাজির হয়েছে, মেহমানখানা তৈরি হয়েছে এবং ফুরফুরা সিনিয়র মাদ্রাসা একটা পাঁচতলা একটা ক্যাম্পাস তৈরি হয়েছে, কিন্তু সেগুলো এখনও উদ্বোধন হয়নি। তবে আমি আশা রাখবো খুব তাড়াতাড়ি দিদি এগুলো উদ্বোধন করবেন এবং তার সাথে সাথে আমি আরও আশা রাখবো যে দাদা পীর রহমতুল্লাহ আলাইহের নামে একটা ইউনিভার্সিটি যেন খুব দ্রুত ব্যবস্থা করা যায়, সেদিকে আপনি খেয়াল রাখবেন।
না, আমি শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে।
আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও।
আজ আমাদের বলতে ভালো লাগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। ট্রিপল তালাক নিয়ে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। পিছিয়ে পড়া মানুষদের জন্য এই জাতপাত উঁচু নিচু, এই যে বিভিন্ন ক্ষেত্রে যে ক্লাস যে একটা নির্ধারণ করে যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের লড়াই চলে, সেই বৈষম্যকে ঘুচিয়ে দিয়েছেন তিনি, আমাদের মধ্যে বসে আছেন। আমাদের ভালো লাগছে তাকে আমাদের মধ্যে পেয়ে। আমরা চাইবো ম্যাডামের কাছে দাবির অনেক সময় থাকবে, আমরা একটা অনুরোধ রাখতে পারি যে আজকের দিনটা যদি আর পাঁচটা, যেমন বাংলার ইতিহাসে, ভারতের ইতিহাসে সুধীর মিত্রর লেখা ইতিহাস, the Muslim digest থেকে, বিমলেন্দু শাসমল থেকে সমস্ত ইতিহাসের পাতায় যে মুজাদ্দেদে জামান আবু বাকারের কথা পাওয়া যায়, তো সবার জন্য তার জন্মদিবস, মৃত্যু দিবসে আমরা বিশেষ একটা ছুটি পেয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের সকলের পক্ষ থেকে একটা আর্জি থাকবে, যদি এই দিনটাকে কোনো রকম ছুটির দিন হিসাবে বিবেচিত করা যায়, সেটা লক্ষ্য দেওয়ার দায়িত্ব তার।
মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বড় মাপের মানুষ ছিলেন, বড় মাপের মানুষ ছিলেন, বড় মাপের মানুষ ছিলেন। যখন উনি একটা কিছু বড় একটা কিছু হওয়া দরকার। আমার মাননীয় মুখ্যমন্ত্রী সামনে কথা দিয়েছেন যে একটা মানে ইউনিভার্সিটি হোক বা কলেজ হোক একটা করে দেবেন, আবু বাকারিয়া, পীর আবু বাকারিয়া ইউনিভার্সিটি বা পীর আবু বাকারিয়া কলেজ, এটা একটা আমরা মনে করি অবশ্যই হওয়া দরকার। যেহেতু উনি বড় মাপের মানুষ ছিলেন, একটা কিছু একটা বড় কিছু একটা করে দেখানো দরকার।
পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং নিক ছেলেমেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে। আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে 100 বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত, একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
ওনার কাছে আমার একটাই দাবি, furfura উন্নয়ন সম্পর্কে উনি সব জানেন, যেন ভালো করে এটা লক্ষ্য রাখেন। যেহেতু দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ এখানে আসে, জিনার পিছনে কোটি কোটি মানুষ আজকে দৌড়াচ্ছে, তিনার নামে একটা ইউনিভার্সিটি করা হোক। আর বিশেষ করে পশ্চিমবাংলার এমএসকে মাদ্রাসাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলোর দিকে একটু আপনি লক্ষ্য রাখবেন। আর আস্তে আস্তে মাদ্রাসার নাম প্রায় মুছে যেতেই চলেছে। এই বছরে অ্যাডমিট কার্ডে দেখছিলাম যে আলেম ফাজেলগুলো মুছে দিয়ে সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেখা হয়েছে। এগুলো দিকে আপনি একটু লক্ষ্য রাখবেন।
দিদির কাছে আমার একটার থেকে দুটো আবেদন। furfura Sharif একটা বড় জায়গা, এই ফুরফুরা শরীফে অনেক পীর সাহেব পীরজাদা আছেন। যদি আপনি আমাদেরকে আপনার সাথে যোগাযোগ করার একটা সুবন্দোবস্ত করে দেন, আমরা অত্যন্ত খুশি হব। কারণ আমরা অনেক সময় অন্ধকারে পড়ে থাকি। আমাদের সহমত আপনার সাথে আছে, ছিল, থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে আমরা অন্ধকারে থাকি। সেই কিছু কথা আপনার কান পর্যন্ত পৌঁছানোর জন্য যদি একটা সুন্দর সুযোগ করে দেন, আমরা অত্যন্ত ধন্য হব। এটুকু।
আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।